এই জায়গাটাই সুন্দর আছে, গরুটা এই জায়গায় রাখমু। সবার সামনে মাইনষে আইবো, আমার গরুটা চোখে পড়বো, আর তাড়াতাড়ি বেচা হয়ে যাইবো।
এ ভাই, আপনি এই জায়গায় বাস করতেছেন কেন? এই জায়গা তো আমি কালকে রাত্রে রেখে গেছি।
আরে ভাই, কালকে হাট শুরু, এই জায়গায় বাস কুপমু না তা কোন জায়গায় কুপমু?
খালি পাইলেন, এই জায়গা তো আমি কালকে রাত্রে রেখে গেছি। আপনি অন্য জায়গায় দেখেন জায়গা পান কিনা, ওই জায়গায় যায় জায়গা রাখেন।
আপনি কালকে রাইতে জায়গা রেখে গেছেন, কো ভাই, এই জায়গায় তো কোনো কিছুই পাইলাম না, জায়গা ফাঁকা পাইলাম, এর লিগে আমি বাস করতাছি। আর আমার গরু ভাই এই জায়গায় বানমু, আপনি অন্য জায়গায় যান। না ভাই, অন্য জায়গায় বাস করতে পারবো না, এই জায়গায় খালি পাইছি, আমার বাস এই জায়গায় কুপমু।
না, আপনি এই জায়গা থেকে বাস
আরে ভাই, যান তো, আপনি অন্য জায়গায় যান।
এই, এই, দাঁড়া আস্তে। কি নিয়ে তোরা মারামারি করতেছস?
আরে ভাই, আর কইেন না, এই জায়গায় খালি পাইছি, আমি বাস করছি। ওখান উনি কয়, উনি বলে রাইতে বাস করতে হয়ে গেছে, কো ওনার বাসটায় পাইলাম না।
যাই হোক, যেটাই হয়েছে এগুলা নিয়ে মারামারি না কইরা চল, এটা একটা সমাধানের জন্য এজারাদারের কাছে যাই, এটা সমাধান করে দিতে পারবো একমাত্র সেই, আমি তো পারবো না। শোন ভাই, তোরা গরিব মানুষ, এই সমস্ত বিষয় নিয়ে মারামারি কাটাকাটি করলে তোকে কি এই হাটে জায়গা দিব? তোরা তো পরে গরু বেচতে পারবি না। চল, এটা একটা সমাধান করতে হইব।
হলন।
আয়।
আজকে হাটে বাঁশ বুস সব গাড়া হয়ে গেছে, কালকে থেকে ইনশাল্লাহ হাট মিলে যাইবো, কোনো অসুবিধা নাই। সবাই বলে দিবি যেন গরু নিয়ে আসে, ঠিক আছে? আচ্ছা।
সালাম আলাইকুম এজারাদার সাহেব, আসছিলাম একটা বিচার নিয়ে আপনার কাছে। এই যে হাটে যে বাঁশ গাড়া হয়েছে সেগুলো নিয়ে ওরা দুইজন অনেক মারামারি করতেছে, কার গরু কোন জায়গায় রাখবো এগুলো নিয়ে ওরা দ্বন্দ্ব করতেছে। তাই আসলাম আপনার কাছে ওদের নিয়ে, আপনি একটা মীমাংসা করে দেন। আমার একটু কাজ আছে, আমি একটু ওখানে যাইতেছি।
আচ্ছা যাও, আমি দেখতেছি।
এই, সে যা বলে সেগুলো শোন।
কি কি সমস্যা তোমার?
ভাই, আমি কালকে রাত্রে ওই জায়গায় জায়গা রেখে গেছি, সকালে আইসা দেখি এই যে এই লোকে ওই জায়গায় বাস করতেছে, এই জায়গায় সে নাকি গরু রাখবো। আমি তো ভাই আগে এই জায়গা রেখে গেছি, এই জায়গায় আমার গরুটারে রাখবো, সে আইসা আমার সাথে ঝগড়া লাগাই দিছে। এখন এই বিচার আপনি করেন।
কি মিয়া, তোমার সমস্যা কি?
আরে ভাই, আর কইেন না, ওই জায়গায় খালি পাইছি, আমি আর বাস করছি। এখন নাকি ও কয় ওই জায়গাও কালকে রাতে থুয়ে গেছে। ও ভালো জায়গা দেখছে, এমনি গাইয়া দাবি করতেছে ওই জায়গা উনি রাতে থুয়ে গেছে। ওই জায়গাটা অনেক ভালো জায়গা ভাই, যদি আমার গরুটা বান্ধি তো তাড়াতাড়ি বেচা হয়ে যাবো গা। এই ভালো তো আবার ভালো থাকে না, বাড়ির পাশের লোক তো, এর বাড়ির পাশের মানুষের ভালো চায় না। আপনি কোন আমি কি অন্যায় করছি? খালি জায়গা পাইছি এর লিগে বাস করছি, ওখানে ওই জায়গা ওর বাস কোপার লাগবো।
শোন, এই যে হাটটা আমি মিলাইছি, এটা কাদের জন্য মিলাইছি? তোদের জন্যই তো মিলাইছি। তোরা গরু নিয়ে আসবি, বিক্রি করবি, লাভবান হবি। এই হাট কি আমার জন্য মিলাইছি? তোরা মারামারি না কইরা নিজেরা মিলামিশা যেভাবে হয় সেভাবে একসাথে গরু বিক্রি কর। এখানে তো অনেক জায়গা আছে, মারামারি কোনো দরকার আছে? তোরা মিলামিশা একসাথে বিক্রি করবি। যা, তোরা যা।